নূহ আলাইহিসসালামের সেই ভয়াবহ দুর্যোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। নূহ আলাইহিসসালাম একজন সহানুভূতিশীল নবী। 950 বছর ধরে তিনি মানুষকে এক আল্লাহর পথে ডাকলেন, বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, তার কাছে ক্ষমা চাও। তিনি তোমাদের উপর আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দিয়ে দিবেন পূর্ণতা। কিন্তু মানুষ কর্ণপাত করল না। তারা উপহাস করল, ঠাট্টা করল, এমনকি বলল, তুমি পাগল। অবশেষে আল্লাহর আদেশ এল, হে নূহ, বানিয়ে নাও একটি জাহাজ, আমি এমন এক বন্যা পাঠাব যা মানুষ কোনোদিন দেখেনি। নূহ আলাইহিসসালাম কাঠ দিয়ে বানাতে শুরু করলেন বিশাল এক নৌকা। লোকেরা হাসল, পাহাড়ে জাহাজ বানাচ্ছ? এরপর একদিন শুরু হল বৃষ্টি, আকাশ ভেঙে পড়ল পানি, পৃথিবীও খুলে দিল তার বুক, বের হল পানি চারপাশ থেকে। বন্যার পানিতে ডুবে যেতে লাগল শহর, গ্রাম, মানুষ আর পশু পাখি। তখন নূহ আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে উঠলেন জাহাজে, প্রাণীদের এক জোড়া করে তুলে নিলেন জাহাজে। নূহের নিজের ছেলে বলল, আমি পাহাড়ে উঠে বাঁচব। নূহ আলাইহিসসালাম কাঁদতে কাঁদতে বললেন, আজ আল্লাহর রহমত ছাড়া কেউ রক্ষা পাবে না। তার ছেলেও ডুবে গেল। 40 দিন প্রবাহিত হল সেই ভয়াবহ বন্যা। তারপর আল্লাহ বললেন, হে আকাশ, থেমে যাও, হে জমিন, তোমার পানি শুষে নাও। আর নূহ আলাইহিসসালামের জাহাজ গিয়ে থামল জুদি পাহাড়ে। সব ধ্বংস হয়ে গেছে, শুধু বেঁচে গেছে তারা যারা আল্লাহর উপর বিশ্বাস রেখেছিল। এটা ছিল এক মহাশিক্ষা। আল্লাহর অবাধ্যতায় আসবে ধ্বংস, আর তার উপর ভরসায় মিলবে নিরাপত্তা।